আজকে সবগুলি রান্না আছে না মেয়ের পছন্দের রান্না, খুব পছন্দ করে মেয়ে খেতে। এটা হইছে কলার ফুলের ভাজি করছি,
কলার ফুল না এটা
কচুর ফুল। আর এটা হইছে থামকুনি পাতা, থামকুনি পাতা, আদাবনি পাতা, যে যেটা বলো এটার ভাজি।
আদা বনি,
এটা কচু ছোট মাছ আলু দিয়ে বানাইছি, বেগুন দিয়া।
আলু দিয়া বেগুন দিয়া বাসকরুল
এই যেখানে বানাইছি ডাল দিয়ে বাঁশকুড়ুল, এটা সবচেয়ে বেশি ফেভারিট মেয়ের।
না, এইটা এইটা
এটা কচুর ফুল, কচুর ফুলটা বেশি ফেভারিট। আর এখানে রান্না করে নিয়েছি এক হাঁড়ি ভাত,
দাও দাও
দুধ গরম করে নিয়ে আসলাম, খাওয়ার পরে খাবে মেয়ে। ভাতের কান্দাটা মশা হয়েছে না, গরম গরম ভাত। বাহ,
দিয়ে দাও।
প্রথমে মেয়ে খাবে থামকুনি পাতা, আর দেবো
আলু আলু হ্যাঁ বাস
আলু, বাস। বাটি এমনভাবে মাখতাছো একদম লাড্ডু বানিয়ে লাইতেছে। সবগুলি আজকে মেয়ের পছন্দের খাবার। এটা কেমন লাগে বাবা ভাজিটা? ইয়াম্মি না? কোনটা দেবো প্রথমে? অন্য সবজি দিয়ে দিই? প্রথমে কোনটা দেবো? মাছ, শুধু বেগুন, এটা পুঁটি মাছ, বেগুন, আলু দিয়ে একটুখানি বানাইছি। আজকাল চারটা সবজি হয়ে গিয়েছে রান্না। মেয়ে বলছিল কাঁকড়া ভাজি করার জন্য, তো এতগুলো সবজি একসাথে খেতে পারবো না গো, এই জন্য করিনি। আর কাঁকড়া আমি খাই না। হুম, এটা সবগুলি কাঁচা লঙ্কা সবজি, কাঁচা লঙ্কা দিয়ে বানাইছি, এই জন্য কালারটা একটু হলুদ হলুদ এসেছে। বেশি করে তো মাখো, এবার শুকনো শুকনো মাখি খাইলে কেমন হইব? হুম, কোন জায়গাটা? এটা এটা টানা আছে। এটা হচ্ছে কচুর ফুলের ভাজি।
বাস বাস বাস।
একটু সবগুলি একটু একটু খাবে।
হ্যাঁ বাহ, এ তো টেস্টি না। কচুর ফুলটা খাইতে অনেক ভালো লাগে, আর প্রচুর পরিমাণে প্রোটিন থাকে কচুর ফুলে। কচু গাছের যে ফুলটা যে হয়, এই ফুলটা একটু হলুদ হলুদ টাইপের ফুলটা হয়, সেন্টটা তো এত ভালো লাগে। আমি রসুন সোমবার দিয়ে বানিয়েছি এই সবজিটা, কচুর ফুলের সবজিটা।
সবজি না তো এটা
কি তা এটা শাক ভর্তা।
ভর্তা।
আর লাগবে? বাটি এটা একটু টাইট টাইপের হয়। হুম, চামিচটা শুনিয়ে যা। আসে হি করে হাসতেছে, এত খুশি। এটা মনে হয় সবচেয়ে টেস্টি হয়েছে নাকি বাবাই?
হুম
হুম, ভাত দেবো
অল্প।
একটুখানি। কেমনে খাইছস? চামিচটা ফ্লোরের উপরে রাখছো না, এটা টপ করে মুখের ভিতরে ঢুকে খাইতে খাই লাইতেছে।
হুম
কোনটি দেবো?
এটা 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 এটা।
বাস করু, ডাল দিয়ে বানাইছি। ভাত রয়েছে।
হুম
কোনটা?
এটা এটা।
এটা
হুম ডাল ডাল।
ডাল। সব বাঁশগুলো উঠতেছে।
বাস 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 বাস।
খাও বেশি করে খাও, তুমি কত খুশি। গরম না, হটপটে রেখে দিছি না লেগে গরম। তিতা গরম <laughs> লবণ বলি একসাথে মাখছো বাবা।
হুম
একটা বাঁশকুল খাও তো দেখি, লম্বাটা। হুম, দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে দিই। পুরো এক কাপ দিয়ে দেবো বাবাই?
না না না।
আর দেবো? এত মজা করে খাইতেছ না বাঁশকুল। অনেক বাঁশকুল এখানে জমায় রেখে দিছে, অনেক ভালো হয়। শুধু বাঁশ চাবাইতেছে, বাঁশ।
এটা তো বললা না কোন সবজিটা বেশি টেস্ট হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে, কোনটা বেশি টেস্ট হয়েছে? ঝাল, দুধ গরম বেশি,
কচুর ফুল
কচুর ফুল এত ভালো লাগে, বাঁশকরল।
বাসকল, কচুর ফুল বাসকল, তারপরে মাছ, তারপর এটা আদা বলে, আদা মাছের আগে আদা বলে দাদা
হুম, মাছটা সবাই লাস্টে না। দেখো আমার মেয়ে কোনো দিনই মানে মাছ মাংস খেতে এমন পছন্দ করে না, সবসময় নিরামিষ এত ভালোবাসে। আর প্রথম স্থানে রাখছে হচ্ছে কচুর ফুল, সবচেয়ে টেস্টি হয়েছে। তারপরে কি বাঁশকরল, তারপরে আদামনির পাতা মানে থামকুনি পাতা, লাস্ট ফিনিশিং হয়েছে মাছ।
বাসকল আদা বলে
আর দুধটা,
ফার্স্ট
দুধটা আরও ফার্স্ট, দুধটা আরও ফার্স্ট। ঠিক আছে, বাই বাই বল।
দেশি তো দেশি।
হ্যাঁ, দেশি গায়ের দুধ, হ্যাঁ বাই বাই বলে দাও,
টাটা।
টাটা।